আসসালামু আলাইকুম, Alhisab এ আপনাদেরকে স্বাগত। বেশ কিছুদিন হলো আমরা আমাদের কাস্টমারদের কাছে প্রচুর মেসেজ পাচ্ছি আমাদের due reminder ফিচারটার ব্যাপারে। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া, আমি ইন্ডিভিজুয়াল ইনভয়েসে due reminder দিতে পারছি, কিন্তু আমি একজন কাস্টমারের সকল ডিউকে একেবারে কিভাবে তাকে রিমাইন্ডার হিসেবে পাঠাবো। তো এই বিষয়টি আজকে আমি ভিডিওতে কাভার করব। আজকের ভিডিও আমি মূলত দুইটি ভাগে ভাগ করে দেখাবো। প্রথম সেকশনে আমি দেখাবো যে একটা ইন্ডিভিজুয়াল ইনভয়েসকে আপনি কিভাবে রিমাইন্ডার দিবেন এবং তার যদি অনেকগুলো ইনভয়েস থেকে থাকে, অনেক ইনভয়েসের বাকি থেকে থাকে, সেই রিমাইন্ডারটা আপনি কাস্টমারের কাছে কিভাবে পাঠাবেন। তো দুটো জিনিসই আমি কভার করব। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং দেখে নিই এটা কিভাবে করতে হয়। আমরা প্রথমে চলে আসব সেলস অ্যান্ড পেমেন্টের আন্ডারে ইনভয়েস মেনুতে। ইনভয়েস মেনুতে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা ইন্ডিভিজুয়াল ইনভয়েস, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ইনভয়েসের নিচে দেখেন সেন্ড রিমাইন্ডার বাটনটা আছে। আর যেসব ইনভয়েসগুলো ফুললি পেইড হয়ে গেছে সেই ইনভয়েসগুলোতে শেয়ার ইনভয়েস বাটনটা রয়েছে। যারা ফুললি পেইড হয়ে গেছে কিন্তু তারপরও চাচ্ছে যে আপনি একটি রিমাইন্ডার তাকে দিবেন বা তাকে ইনভয়েসটা পাঠাবেন, সেক্ষেত্রে আপনি শেয়ার ইনভয়েসে ক্লিক করতে পারেন। শেয়ার ইনভয়েসে ক্লিক করলে এস এম এস, হোয়াটসঅ্যাপ এবং ইমেইলের মাধ্যমে তাদেরকে পাঠাতে পারবেন। আর যাদের এখনও টাকা বাকি আছে তাদেরকেও যদি আপনি সেন্ড রিমাইন্ডারে ক্লিক করেন, সেক্ষেত্রে এস এম এস, হোয়াটসঅ্যাপ এবং ইমেইলের মাধ্যমে আপনি তাদেরকে পাঠাতে পারবেন। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করছি। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে চলে এসেছে your payment is কত টাকা, সে টাকার পরিমাণ চলে এসেছে, ডিউ টু আপনার কোম্পানির নেম, এখানে কোম্পানির নেম দেওয়া আছে রেটিনা সফট, এই জন্য রেটিনা সফট এসেছে, এবং কত নম্বর ইনভয়েস সেটা দেওয়া আছে এবং সেই ইনভয়েসের ডিটেল লিঙ্কটা দেওয়া আছে। ঠিক আছে, এখন আপনি যদি সেন্ডে ক্লিক করেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অ্যাপে রিডাইরেক্ট হবে এবং সেখান থেকে সরাসরি সেই কাস্টমারের মেসেজে এটা কম্পোজ হয়ে যাবে এবং আপনাকে জাস্ট সেন্ড বাটন প্রেস করতে হবে। আর যদি এস এম এসে পাঠান, এস এম এসে পাঠালে সেক্ষেত্রে তেমন কোনো কিছুই করতে হবে না, আপনি শুধুমাত্র এস এম এসটা টাইপ হয়ে থাকবে, আপনি জাস্ট সেন্ড মেসেজ দিবেন, মেসেজটা কাস্টমারের কাছে চলে যাবে। ঠিক আছে, ইমেইলের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা একই রকম। এখন আমি দেখাবো যে কিভাবে একজন কাস্টমারের হয়তো তিনটা, চারটা, পাঁচটা বা অনেকগুলো ইনভয়েসে কিছু কিছু করে ডিউ আছে, তাহলে এই পূর্ণাঙ্গ ডিউ এর হিসাবটা কিভাবে রাখবেন এইটা আমি দেখাবো। এই পূর্ণাঙ্গ ডিউটাকে রিমাইন্ডার হিসেবে পাঠানোর জন্য আমাদের চলে আসতে হবে কাস্টমার সেকশনে। কাস্টমার সেকশনে আসার পর আপনি দেখেন এইখানে আমাদের কোন কাস্টমারের আন্ডারে কতগুলো ইনভয়েস হয়েছে, এই ডিটেল ইনফরমেশনগুলো দেয়া আছে। তো দেখেন আমি এখানে একজন কাস্টমার আছেন মুকিতুর রহমান, তো ওনার আন্ডারে পাঁচটা ইনভয়েস আছে এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে ডিউ আছে। ঠিক আছে, তো আমি যদি এখানে সেন্ড রিমাইন্ডারে ক্লিক করি, সেন্ড রিমাইন্ডারে ক্লিক করলে আমার কাছে আবার একই অপশনগুলো আসবে, এস এম এস, ইমেল বা হোয়াটসঅ্যাপ। আমি যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করি, দেখেন সাথে সাথে আমি এইটা একটু বড় করে নিচ্ছি, এখানে অলরেডি লেখা হয়ে গেছে যে dear Mukitur Rahman, your payment of এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা is due to readiness of. কোন ইনভয়েসের আন্ডারে কত টাকা দেখেন এখানে লেখা আছে, ইনভয়েস এক হাজার সাতের আন্ডারে চল্লিশ হাজার টাকা, ইনভয়েস এক হাজার দশের আন্ডারে তিরিশ হাজার টাকা, ইনভয়েস ষোলোশো এক হাজার ষোলোর আন্ডারে কত টাকা। তার মানে প্রত্যেকটা ইনভয়েস আলাদা আলাদা মেনশন হয়ে জিনিসটা রেডি হয়ে গেছে। এরপর জাস্ট সেন্ড বাটনে ক্লিক করলেই তার কাছে এই এস এম এসটা, এই রিমাইন্ডারটা চলে যাবে। এভাবে খুব সহজে Alhisab ব্যবহার করে আপনারা কাস্টমারদেরকে due reminder পাঠাতে পারবেন। এই ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে রিপ্লাই করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alhisab এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।